মেঘলা মেঘলা ওয়েদার, আসছে পুজো, আসছে ফিফটিন অগাস্ট, আর কালকে হলো রাখি। সব মিলিয়ে যেন কোথাও গিয়ে একটা ভেতরে ভেতরে ভীষণ মন খারাপ কাজ করছে। সেই আগস্ট মাস হয়তো সবার মনে পড়ছে, পুজোর আগে আগে ঠিক আগের বছর পুরো গোটা আন্দোলন, গোটা দেশ জুড়ে, গোটা দেশ নয় গোটা পৃথিবী জুড়ে যে আন্দোলন হলো, পুরো সেই আগস্ট মাসে আর জি কর কাণ্ড হলো। সে একটা মানে আজকে যেন কোথাও এসে ভীষণ মন খারাপ লাগছে আমার, জানি না কেন। সকাল থেকে যেন বসে বসে শুধু ভাবতেই থাকছি। ঠিক আরও তারা মানে আর জি কর কাণ্ডের আরও এক বছর আগে ঠিক আগস্ট মাসে সেই আবার যাদবপুর কাণ্ড হয়েছিল আগস্ট মাসে। তাই এবারে আগস্ট মাসটা ঢুকতে না যেন কোথাও ভিতর মনের ভিতরে একটা দপদপ দপদপ করছে যে হঠাৎ করে আবার কিছু একটা নতুন শুনতে পাবো। দেশ স্বাধীন হয়েছিল আগস্ট মাসে আমাদের, কত কি কাণ্ড তো হলো। আর এবছর যেন প্রত্যেকটা মাসে নতুন নতুন কাণ্ড হচ্ছে দু হাজার পঁচিশে। আরও আগামী দিনগুলো কি হবে জানি না। বলতে বলতে একটা বছর হয়ে গেল, মনের আগুন সবারই নিভে গেছে। কোথায় মনের কোনায় গিয়ে একটা বিন্দু হয়ে পড়ে আছে হয়তো। কাণ্ডটা হয়েছিল আর জি কর কাণ্ড, তখনই যে পুজো আসছে, কেউ আমরা পুজোতে কিন্তু আনন্দ করব না, করতে পারবো না, পুজো হবে না। কিন্তু দেখুন সব কিছু সব সুন্দর করে হয়ে গেল, মানুষজন সব কিছু ভুলে আবার নতুনভাবে সব কিছু শুরু করে দিল। কিন্তু বিচার কি আর পেল? দু বছর এমন কাণ্ড হলো, সেই মানে একটা কি শিক্ষা প্রতিষ্ঠানে দুজনকেই মারা হলো আগস্ট মাস। তো এই আগস্ট মাসটা ঢুকতেই আমার মানে কোথাও থেকে যেন একদিকে পুজোর গন্ধ আসছে, একদিকে মানে কি ভারত মা, ভারত মায়ের জন্য গর্ববোধ হচ্ছে, আবার একদিকে এদিকের এইসব কাণ্ডের জন্য মনের ভিতরে কোথাও যেন একটা গিয়ে কষ্ট হচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই চাই। টাটা।